আন্দোলন চলবে, চলবে, চলছে, চলবে, জ্বালাও।
রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে সরকারি দপ্তরগুলোতে চলছে এক নজিরবিহীন অচলাবস্থা। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়, জাতীয় রাজস্ব বোর্ড এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো কার্যত অচল হয়ে পড়েছে। সরকারি চাকরিজীবীদের লাগাতার আন্দোলনে নাগরিক সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, কিন্তু এই অচল অবস্থা দূর করতে তাৎক্ষণিক কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। এর পেছনের কারণ কি? আজ আমরা সেই সব কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় গতকাল অর্থাৎ সপ্তাহের প্রথম কর্মদিবসে সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের প্রবেশপথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন কর্মকর্তা কর্মচারীরা। তাদের প্রধান দাবি, সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ বাতিল। এই অধ্যাদেশটি মূলত সরকারি চাকরিতে বদলি, পদোন্নতি, ছুটি অবসর এবং শৃঙ্খলা সংক্রান্ত বিষয়গুলোকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। এই অধ্যাদেশ তাদের অধিকার খর্ব করবে এবং সরকারি চাকরিতে অস্থিরতা সৃষ্টি করবে। পূর্ব ঘোষণা অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ে তারা অবরোধ কর্মসূচি পালন করেন। সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত ২ ঘণ্টা কর্মবিরতি পালিত হবে। বিক্ষোভ সমাবেশে ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ বাদিউল কবির, মোহাম্মদ নুরুল ইসলাম, নজরুল ইসলাম সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। রোববার সকাল ১১টা ১৫ মিনিটের দিকে অর্থ মন্ত্রণালয় ব্লকেট কর্মসূচির অংশ হিসেবে অর্থ মন্ত্রণালয়ের নিচ থেকে বিক্ষোভ শুরু করেন কর্মচারীরা। বিক্ষোভ মিছিল নিয়ে তারা সচিবালয়ের বিভিন্ন দিক প্রদক্ষিণ করেন এবং শেষে ১১ নম্বর ভবন অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের নিচে অবস্থান নিয়ে নতুন কর্মসূচির ঘোষণা দেন। ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম বলেন, কর্মবিরতির ২ ঘণ্টা সময় কর্মচারীরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের লাইব্রেরিতে অবস্থান করবেন। আরেক কো চেয়ারম্যান নুরুল ইসলাম কড়া বার্তা দিয়ে বলেন, চাকরি অধ্যাদেশ সংশোধন করা হবে শোনা যাচ্ছে, আমরা কোনো ধরনের সংশোধন মানব না, এই কালো আইন বাতিল করতে হবে। অন্যদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন গত ৩৯ দিন ধরে তালাবদ্ধ ছিল। টানা ৩৯ দিন নগর ভবন তালাবদ্ধ রেখে আন্দোলন চলার পর আজ সোমবার ডিএসসিসির সব কক্ষের তালা খুলে দেওয়া হয়েছে।
নাগরিক সেবার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। রোববার নগর ভবনের সামনে আন্দোলনরত ইশরাক সমর্থকদের পক্ষে এই ঘোষণা দেন আন্দোলনের প্রধান সমন্বয়ক মশিউর রহমান। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রশাসক ও প্রকৌশলীদের কক্ষ তালাবদ্ধই থাকবে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। আন্দোলনের প্রধান সমন্বয়ক মশিউর রহমান বলেছেন, ঢাকাবাসীর পক্ষ থেকে আমরা স্থানীয় সরকার উপদেষ্টার সব ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য প্রস্তুত। তিনি নাগরিক সেবা নির্বিঘ্ন রাখতে সংশ্লিষ্ট সব বিভাগের কর্মকর্তা কর্মচারীদের নিজ নিজ দায়িত্ব পালনের আহ্বান জানান। মশিউর রহমান যেসব গুরুত্বপূর্ণ নাগরিক সেবার কথা উল্লেখ করেছেন তার মধ্যে রয়েছে জন্ম মৃত্যু সনদ, নাগরিক সনদ, ওয়ারিশ সনদ, প্রত্যয়নপত্র, ট্রেড লাইসেন্স ইস্যু ও নবায়ন, মশক নিধন, বজ্র ব্যবস্থাপনা, ডেঙ্গু চিকুনগুনিয়া প্রতিরোধ এবং সড়ক বাতি সচল রাখার মতো জরুরি পরিষেবাগুলো। প্রধান নির্বাহী কর্মকর্তা, সচিব, স্বাস্থ্য বিভাগ, বজ্র ব্যবস্থাপনা বিভাগ, ভান্ডার ও ক্রয়, হিসাব ও অডিট, সমাজ কল্যাণ, আইন, রাজস্ব, সম্পত্তি পরিবহন, বিদ্যুৎ, যান্ত্রিক সংস্থাপন, নিরাপত্তা, জনসংযোগ, আইসিটি সেল, নগর পরিকল্পনা বিভাগ এবং আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাদের নিজ নিজ দপ্তরে থেকে এই সেবাগুলো নিশ্চিত করতে হবে। শুধু সচিবালয় বা সিটি কর্পোরেশনই নয়, জাতীয় রাজস্ব বোর্ডও আন্দোলনের মুখে পড়েছে। এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে আজ ৩ ঘণ্টা কলম বিরতির ডাক দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সারা দেশের শুল্ক, ভ্যাট ও আয়কর কর্মকর্তা কর্মচারীরা আজ সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত এই কর্মসূচি পালন করবে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অবিলম্বে এনবিআর চেয়ারম্যানকে অপসারণ করতে হবে। তার মাধ্যমে রাজস্ব সংস্কার বিষয়ক কার্যক্রম সময়ক্ষেপণ ছাড়া কিছু নয় বলে ঐক্য পরিষদ মনে করে। উল্লেখ্য, আগে থেকেই ঐক্য পরিষদ রাজস্ব ভবনে চেয়ারম্যানকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। এনবিআর দেশের রাজস্ব আয়ের প্রধান উৎস। এর কার্যক্রম ব্যাহত হলে সরকারের আর্থিক সক্ষমতায় বড় ধরনের প্রভাব পড়বে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কেন তাদের চেয়ারম্যানের অপসারণ দাবি করছে তা স্পষ্ট নয়। তবে রাজস্ব সংস্কার কার্যক্রমে সময়ক্ষেপণ একটি গুরুতর অভিযোগ। রাজস্ব সংস্কার দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এনবিআর এর শীর্ষ পদে অচলাবস্থা থাকে, তাহলে তা দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। এই তিন বড় প্রতিষ্ঠানের আন্দোলন দেশের সরকারি প্রশাসন এবং নাগরিক সেবার ওপর মারাত্মক চাপ সৃষ্টি করছে। একদিনে ৭টি বিক্ষোভ কর্মসূচি যা এই সংবাদে উঠে এসেছে, তা ইঙ্গিত দেয় যে সরকারি চাকরিজীবীদের মধ্যে ক্ষোভ ব্যাপক আকার ধারণ করেছে। এসব বিক্ষোভের মূল কারণগুলো হলো: সরকারি চাকরি অধ্যাদেশ 2025। এই অধ্যাদেশটি সরকারি কর্মচারীদের চাকরির শর্তাবলী, সুযোগ সুবিধা এবং শৃঙ্খলার ক্ষেত্রে পরিবর্তন এনেছে। আন্দোলনকারীদের দাবি, এই পরিবর্তনগুলো তাদের স্বার্থের পরিপন্থী। বিশেষ করে ক্ষমতাচ্যুতির পর নতুন অন্তর্বর্তী সরকার এই অধ্যাদেশ এনেছে, যা কর্মচারীদের মধ্যে একটি উদ্বেগের সৃষ্টি করেছে। এনবিআর চেয়ারম্যানের অপসারণ, এনবিআর এর শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে রাজস্ব সংস্কারে বিলম্ব এবং কার্যক্রমে অনিয়মের অভিযোগ উঠেছে, যা কর্মচারীদের অসন্তোষের কারণ। ডিএসসিতে ইশরাক সমর্থকদের আন্দোলন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চলমান আন্দোলনটি রাজনৈতিক রঙও ধারণ করেছে। ইশরাক সমর্থক বলতে এখানে সাবেক মেয়র প্রার্থীর অনুসারীদের ইঙ্গিত করা হয়েছে। তাদের আন্দোলন নাগরিক সেবার স্বার্থে শিথিল করা হলেও প্রশাসক ও প্রকৌশলীদের কক্ষ তালাবদ্ধ রাখার সিদ্ধান্ত ইঙ্গিত দেয় যে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থা ফিরতে এখনও সময় লাগবে। এই অচলাবস্থা সরাসরি নাগরিকদের ভোগান্তির কারণ হচ্ছে। জন্ম, মৃত্যু সনদ, ট্রেড লাইসেন্স, ওয়ারিশ সনদ, মশক নিধন, বর্জ্য ব্যবস্থাপনা এবং সড়ক বাতি সচল রাখার মতো মৌলিক নাগরিক সেবাগুলো ব্যাহত হলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে। সরকারি দপ্তরগুলোর এই অচল অবস্থা সুশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। একটি কার্যকর ও গতিশীল সরকারি প্রশাসন দেশের উন্নয়নের জন্য অপরিহার্য। দেশের সরকারি প্রশাসন এখন এক বড় সংকটের মুখে। এই অচলাবস্থা দূর করতে সরকারকে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। আন্দোলনকারীদের দাবিগুলো খতিয়ে দেখা এবং আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করা জরুরি। অন্যথায় এই আন্দোলন আরও ছড়িয়ে পড়তে পারে এবং দেশের প্রশাসনিক ব্যবস্থায় বড় ধরনের বিপর্যয় নিয়ে আসতে পারে।